হঠাৎ একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসছে, মোটামুটিভাবে ওয়েদার চেঞ্জ আর পরিবেশগত চেঞ্জ এগুলি তো হবেই, আর তার সঙ্গে সঙ্গে গাছের পরিচর্যাটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো এই সময় এসে ইনডোর প্ল্যান্টে থাকা যে সমস্ত Aglaonema গাছগুলি রয়েছে, এই সমস্ত Aglaonema গাছগুলি নিয়ে অনেকেরই অনেক সমস্যা তৈরি হতে পারে। প্রথম কথা, সারা বছর যেভাবে বেড়ে উঠেছিল এই সময় সেই সমস্ত Aglaonema গাছগুলি হঠাৎ করেই স্টপ হয়ে যাবে, মানে এদের গ্রোথটা আগের তুলনায় অনেকটাই কমে যাবে। এটা যে অনেকটা বেশি বাড়বে তেমনটা নয়, কিন্তু গাছ কিন্তু আগের মতো দেখতে অনেকটা বেশি সুন্দর থাকবে, গাছ অনেক বেশি ভালোও থাকবে। গাছ নিয়ে কোনো চিন্তা করার কোনো কিছুই নেই, গাছ কিন্তু বেশ ভালো থাকবে। কিন্তু এই সমস্ত গাছগুলিকে আরও ভালো করে রাখতে গেলে আপনাকে এই পুরো শীতকালে কিন্তু বেশ কিছু রুলস মেনে চলতে হবে। প্রথম কথা হচ্ছে, অতিরিক্ত জল এই শীতকালে Aglaonema গাছে একদম ব্যবহার করবেন না। দু নম্বর যে বিষয়টি থাকে সেটা হচ্ছে অতিরিক্ত খাবার। শীতকালে এই সমস্ত গাছে অতিরিক্ত খাবার একদম ব্যবহার করবেন না। তিন নম্বর যে বিষয়টি বলবো সেটা, শীতকালে এই সমস্ত গাছগুলিকে রিপটিং করা একদমই বন্ধ রাখবেন, মানে এই সময় থেকে রিপটিং করার কোনো প্রয়োজন নেই। যে সমস্ত যে গাছগুলি যেই টবের মধ্যে রয়েছে সেই টবের মধ্যেই রেখে দিন। গাছগুলিকে বারবার করে ধাক্কা দেবেন না, কারণ এই সমস্ত গাছগুলি ঠান্ডাতে যতটাই ভালো সারভাইভ করুক না কেন, একটু হলেও এরা কিন্তু অতিরিক্ত ঠান্ডাটা নিতে পারে না। তাই ঠান্ডার আগাগ দিয়েই আপনাকে রেডি থাকতে হবে। এখন যেমন হালকা হালকা ওয়েদার চেঞ্জ, এই ওয়েদার চেঞ্জের কিন্তু এরা নিজেদেরকে এই পরিবেশগত চেঞ্জটা করে নেবে। আর তার জন্য যদি তার মধ্যে তাদের একটু হলেও একটু দুর্বলতা তৈরি হয়, একটু হলেও তারা গাছগুলি একটু নরম হয়, এই সময় এসে যদি এই সমস্ত গাছগুলিকে আঘাত করা যায় তাহলে গাছে কিন্তু ক্ষতি হতে পারে। তাই এই সমস্ত কিছু একদমই করা যাবে না এই সময় এসে। তাই আপনাকে সবসময়ের জন্য এই Aglaonema গাছকে এই সময়টাতে, বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসগুলি, যে অক্টোবর নভেম্বরটাই ধরুন, অক্টোবর মাস তো শেষের দিকে, নভেম্বর মাসেও ধরুন, সেই সময় কিন্তু গাছে বারবার করে অতিরিক্ত খাবার প্রয়োগ করা যাবে না। এই সময় গাছে যেগুলি করতে হবে সেটা হচ্ছে হালকা এনপিকে কুড়ি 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 বা বারো একষট্টি জিরো যদি আপনার থাকে, সেগুলিকে এক লিটার জলে দু গ্রাম গুলে নিয়ে স্প্রে করতে পারেন। লিকুইড খাবার অবশ্যই গাছের জন্য এই শীতকালে বেশ উপকারী, এই ইনডোর প্ল্যান্টের জন্য। তাই সেই সমস্ত খাবারগুলিকে গাছে ব্যবহার করুন, দেখবেন গাছ অনেক বেশি ঝাক্কাস হয়ে উঠবে, অনেক বেশি ভালো হবে। আর তার সঙ্গে সঙ্গে Aglaonema গাছ কিন্তু অনেকটাই আদুরে গাছ, আবারও বলছি, এই সমস্ত গাছগুলির উপর টর্চারিং একদম বন্ধ করুন। গাছকে বাড়িয়ে তোলার জন্য সিক্রেট খাবার, এই খাবার, এই মিডিয়া, ওই মিডিয়া, ওরকম করে লাভ নেই। একদম নর্মাল মাটির মিশ্রণ তৈরি করুন, গাছ লাগিয়ে দিন, অনায়াসে হবে। Aglaonemaর জন্য অনেকেই বলে ঘেস মিডিয়া, ঘেস পাচ্ছি না, আমরা মাটির মিশ্রণ করতে, অবশ্যই মাটিতে করুন। আমার প্রচুর গাছ মাটিতে রয়েছে, ঘেসে তো অল্প মাত্র গাছ রয়েছে। মাটিতে সবচেয়ে বেশি আমি গাছ করি ইনডোর প্ল্যান্ট। কিছু কিছু গাছকে ঘেসে দিই, টেস্ট করি যে কেমন কি হচ্ছে, রেজাল্ট ভালো হলে আপনাদের জানা। আবার অনেক গাছ রয়েছে ঘেসে দেওয়ার পর মারাও গেছে।
ঠিক আছে, এমনও হয়েছে অনেক টাকা লস হয়ে গেছে, দামি দামি গাছ যেগুলি সেগুলো নষ্ট হয়ে গেছে, অপচয় হয়েছে, সেগুলি খারাপও লাগে। তো সেগুলি নিয়ে কিন্তু বলি না আপনাদের, সেগুলিতে কিন্তু আপনাদের যাতে না হয় তার জন্য সেগুলিকে মাটি সবচেয়ে বেস্ট যে কোনো গাছের জন্য, ঠিক আছে। এবার মাটিতে যদি আপনি করতে চান যে কোনো ইনডোর প্ল্যান্ট, আমি সবসময় বলি ফিফটি পার্সেন্ট মাটি, thirty percent compost, twenty percent বালি, এই দিয়ে ইনডোর আউটডোর এভরিথিং যে কোনো গাছ এই মিডিয়াতে করুন, দেখবেন শীতকালীন থেকে শুরু করে সারা বছর যে কোনো গাছ দেখবেন বেস্ট হবে। এটা হচ্ছে একটা বেস্ট মানে রেশিও গাছের মাটির জন্য। এবার আসি গাছের রোগ পোকামাকড়। শীতকালে এই সমস্ত গাছে কোনো রোগ পোকামাকড় পাবেন না, নর্মাল গাছ, খুব সুন্দর গাছ পাবেন, গাছের কালারও ফেড হবে না, কোনো কিচ্ছু হবে না। কিন্তু গাছের যে মাঝখান থেকে পাতা গ্রোয়িং পিরিয়ড আছে সেটা একটু স্টপ হবে, তাছাড়া কিন্তু গাছের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, রোগ পোকামাকড় তেমন কোনো কিছু দেখতে পাবেন না। তবে হ্যাঁ, শীতকালে যেটা সমস্যা তৈরি হয়, গোড়া পচা রোগ দেখা যায়। এটার মূল কারণ হচ্ছে জল। জল একদম কম দিন, জল বেশি দেবেন না, গোড়া চেক করে করে গাছে জল দিন, যদি শুকিয়ে যায় তবে জল প্রয়োগ করুন। তারপর আর একটা বিষয় থাকে যেটা সবচেয়ে বড় সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে রোদ। সূর্যালোক যদি ঠিকঠাক না পায়, শীতকালে এমন হয় যেহেতু দিন ছোট, সূর্যালোকই ঠিকঠাক পায় না, যার ফলস্বরূপ গাছ অনেকটা বেশি নষ্ট হয়ে যায়। তাই সেই বিষয়গুলোতে একটু নজর রাখতে হবে, গাছ যাতে নষ্ট না হয় সেদিকটাকে একটু খেয়াল রেখে আপনারা সবসময় চেষ্টা করবেন গাছে যেন পর্যাপ্ত রোদ পায়। সো রোদ পায় কি আবার কি, আমি যেমন উত্তরবঙ্গ থেকে এক মাস ধরে রোদই ওঠে না শীতকালে, এমনও হয়। সেই সময়গুলোতে কিন্তু অনেকটাই কষ্টকর এই সমস্ত গাছের জন্য, সেই সময় কিন্তু অনেকটা চাপ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এই সমস্ত বিষয় তো সব জায়গায় হবে না, যাদের যাদের জায়গা হবে সেই সমস্ত জায়গাগুলোতে একটু বুঝে শুনে রাখতে হবে, গাছের জল কম দিতে হবে, ঠিক আছে, এই ব্যাপারগুলোকে একটু খেয়াল রাখতে হবে। কিন্তু ওই সময় ওই রকম দেখে বারবার করে অ্যান্টিফাঙ্গাল, বারবার করে পেস্টিসাইড, গাছ মারা যাচ্ছে কিনা, গাছের জন্য কিছু করা, এই সমস্ত বিষয়গুলিকে যত বেশি ইউজ করবেন গাছ কিন্তু তত বেশি বিগড়াবে। তাই সেই সময় জাস্ট আপনাকে একটাই কাজ, যে গাছের মধ্যে হালকা হালকা করে জল দেওয়া, যদি একটু শেডি জায়গা থাকে, কুয়াশা যত কম ফেলানো যায় সেরকম জায়গায় রাখা, তাহলেই গাছ ভালো থাকে। আর তেমন কোনো কিছু নেই। Aglaonema কিন্তু এই শীতের শুরুতে কিন্তু আপনাদের অনেক রকম অনেক অনেক পরিচর্যা নষ্ট করে ফেলতে পারেন, তাই সেগুলি একদম করবেন না। অতিরিক্ত পরিচর্যায় কিন্তু Aglaonema নষ্ট হয়, তাই হালকাভাবে নিন গাছগুলিকে, অত ডিপলি ভাবার কোনো কিছু নেই। অতিরিক্ত পরিচর্যা, অতিরিক্ত সমস্ত কিছু, এই সমস্ত কিছু বন্ধ করে দিন, নর্মাল রাখুন, গাছ অনেক বেশি সুন্দর থাকবে। আমার কাছে তেমন কোনো রকম পরিচর্যা নেই, প্রত্যেকটা গাছ কিন্তু ফ্রেশ। বেশ কিছুদিন আগে এগুলিকে চেঞ্জ করেছিলাম, ফাঁকা করে দিয়েছিলাম, আবার দেখুন একদম ভরে গেছে। গাছের গ্রোথ কিন্তু চলতেই থাকবে, এগুলো নিয়ে অত ভাবারও কোনো কিছু নেই, নর্মাল থাকুন, ভালো হবে গাছ। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।